স্টপ। না না, আমি এরকম কিছু, আমি আমার ভাই বোনদের নিয়ে ঘুরতে নিয়ে গেছিলাম, যাচ্ছিলাম। অ্যাকশন।
স্যার তেমন কিছু না স্যার, ওরা আমার ভাই বোন।
হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছো। সো রাইট now guys, তোমাদের সবাইকে স্বাগতম al opu ইউটিউব চ্যানেলের আরেকটি নিউ ভিডিওতে। এন্ড রাইট now guys, আজকে আমি যাচ্ছি কোথায়? Brand new official YouTube channel ছিল এন্ড ফেসবুক পেজ ছিল, নাম চেঞ্জ করেছে। তো তোমরা সবাই অলরেডি জানো যে জামশেদপুর এলাকার সকল ভাই ব্রাদার মিলে ওরা funny video করে অ্যান্ড ওরা এখন সোশ্যাল মাস্তি না solid masti, তো solid masti নাম দিছে। অ্যান্ড যাই হোক, তো দেখো এই যে সবাই, কি অবস্থা সবার?
এই তো ভাই ভালো।
তো যাই হোক, আমি সকালে ঘুমাইছিলাম অ্যান্ড পিয়াস আমারে কল দিয়ে উঠাইলাম। তো ওদের ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গেছে অ্যান্ড যার কারণে আজকে পার্টি হবে আর ওরা একটা ভিডিও শুট করবে অ্যান্ড যার কারণে সবাই মিলে যাচ্ছি এই আর কি। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আজকে ভিডিওতে অনেক বেশি মজা হবে। তো এই যে একে একে সবার পরিচয়টা দিয়ে দাও।
আমার নাম পিয়াস আহমেদ শান, আমি হচ্ছে সলিড মাস্তির ডিরেক্টর।
ডিরেক্টর। আর এই যে সেই কালো আজিজ বিখ্যাত,
হাই গাইস, সবাই ভালো আছেন তো? আমার নাম কালা আজিজ।
তার কিন্তু বহুত মেয়ে ফ্যান আছে, মেয়ে ফ্যানদের উদ্দেশ্যে কিছু বলো।
আসলে সবাই তো আমার ভক্ত, সবাইকে আমি ভালোবাসি, সবাই আমার সেইভাবে নেবেন এবং সলিড মাস্তির দিকে একটু নজর দিবেন। আশা করি সবাই যেন সবাই আমাদের সাথে থাকবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের পরিচয়?
এমডি মারুফ আহমেদ।
আর এই যে ভাইয়ের অভিনয় কিন্তু আমার কাছে সেই লাগে, আর ভাইয়ের সাথে আমার পরিচয় নেই।
আর this is S K Jing Sarkar, actor of Solid Masti and chief as director. So আমাদের নামটা চেঞ্জ করা হয়েছে, নামটা <clears throat> যাই হোক অনেকে জানে না, তো সবাই আমাদেরকে ফলো করেন, ভালোবাসা দিবেন, সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ দিবেন। ধন্যবাদ।
হ্যাঁ, এবং সোশ্যাল মাস্তির সবাই আছে। যাই হোক, রানা গেছে ফোন আনতে, তো রানা আসুক, তারপরে আমরা রওনা দিব। সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো, I hope ভিডিওটা অনেক মজা হবে। হুম, চলো। অলরেডি আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম অ্যান্ড এখন আমরা রওনা দেবো শুটিং স্পটে।
ব্লারের কারণে ক্যামেরাটা ঢেকে যাবে না, এই তালা দেখা যাবে না, বুঝতে পারছে? তোমরা হালকা করে রানিং নিবা, রানিং নিবা, রানিং নিয়ে এই পর্যন্ত আসবা, ঠিক আছে?
অ্যান্ড রাইট now গেছে, এত সময় আমরা ছিলাম শৈলকুপা উপজেলার মধ্যে, তো এখানে ওদের শুট টুট হইলো আর কি। তো কিছু ক্লিপ তোমরা দেখেছো আর কি। এখন এইখানে শুট শেষ, এখান থেকে দেখি আবার কোথায় যাই। হ্যালো আজিজ ভাই,
আমার দুজনের একটু ওই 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 গেটা মেতে নেবো, একটু স্লো মোশন মারবে না?
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের উপজেলার মধ্যে শুট নেওয়া ডান। এখন আমরা যাচ্ছি পিয়াসদের এলাকায়, মানে ভাই ব্রাদার গাড়ির মধ্যে আছে। কালা আজিজ ভাই, কি অবস্থা? ব্ল্যাক ডায়মন্ড, তার অভিনয় কিন্তু অস্থির লাগে আমার কাছে আসলে।
হ্যাঁ, খুব ভালো। Nice to meet you.
আমি আপনার বিগ ফ্যান সত্যি।
সত্যি
আসলে এর আগে একদিন দেখলাম যে আপনি ভ্যানের উপরে বাবু মেরে বসে যাচ্ছেন, ডাক দিয়েছিলাম।
আমি হয়তো সরি খেয়াল করি নাই।
খেয়াল করতে হবে, কারণ আপনার ফ্যান ফলোয়ার যখন ডাক দেবে তখন ফ্যান ফলোয়ার গুরুত্ব দিতে হবে না।
অবশ্যই অবশ্যই, অফকোর্স, এটা মাথায় থাকবে।
হ্যাঁ, ফাইনালি গাইস পিয়াসের রুম থেকে শুট ডান। যাই হোক, কালা আজিজ আজকে মনে করো যে শুট দিতে যাই কাজ হয়ে গেছে, প্রচুর খাটনি করা লাগেছে না পিয়াস?
হ্যাঁ হ্যাঁ, খুব খাটনি হয়েছে, মামু তো ভুলে গেছে সব।
একটা শুট একটা শুট কম করে চার পাঁচ বার সে প্রবাস।
হাইটে আইসো, আইসো অপু আইসো,
সরি সরি,
যাই হোক, বিষয় না।
তোমরা সব বিরতি পারাইছো, তুমি আসো। আটকা দাও, আটকা দাও। না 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 না, তোমরা হাইটে আইসো, যাও যাও, আমি শুটটা নিয়ে নি।
এখন আমরা আছি জামশেদপুর ব্রিজের উপরে শুটিং করতে। রোদ তো প্রচুর,
প্রচুর গরম। তবে আমাদের কালা আজিজ মামা একটু ঘাবড়ায় আমাদের শুটিংটা একটু টাইম বাড়াই দিয়েছে, কারণ অনেক ভুল করেছে,
হ্যাঁ, একটা শুট নিতে পুরো আধা ঘন্টার বেশি টাইম চলে গেছে, মানে বারবার একটা শুট বলতেই পারতেছে না আর কি।
যেটার যেটার কারণে আমরা একটু ওটা খুবই হালকার পরে কষ্ট পেয়ে গেছি।
হুম, তার কাছ থেকে আশা করিনি।
তার কাছ থেকে এই আশাটা করিনি কখনো। তবে ভালো আসবে, ভালো কিছু দেখাতে পারবো। অ্যাকশন যান।
যাবে যাবে। যাই হোক, রোদের মধ্যে প্রচুর কষ্ট কষ্ট করে শুট টুট নেওয়া হয়েছে। অ্যান্ড এখন নেক্সট শুটের জন্য সব এই যে রেডি হচ্ছে। মেয়ে আইছে অনেকগুলো, এই যে কালা আজিজ, এটা কি আপনার নায়িকা?
অ্যাকচুয়ালি সেরকম না, তারপরও আর কি বলতে পারতেছি না।
আপনার পোস্টিং কোন পদে?
এসআই
এসআই। কোন বিভাগ?
খুলনা বিভাগে আছে।
ঝিনাইদহ।
জি।
ভাই আপনার পোস্ট কি?
ভাই আমার যে কি পোস্ট কোনো স্যার বলিনি স্যার।
বলিনি। কনস্টেবল। আপনার আপনার এসআই।
আমি এসআই Shailkupa থানা আছি বর্তমানে।
শরীর ব্যথা নাই। আপনার স্টার কই?
আমার স্টারটা খুলে রেখে আছি, ভুল করে এখন বউ আমার লাগাই দিতে মনে হয়।
না, যাই হোক, আজকে কিন্তু ওই যে যে নারী পাচার হবে ওদের ধরে কিন্তু এই জায়গায় দুই সাইড দুই স্টার বানায় ফেলতে হবে, ঠিক আছে না?
মাথায় আছে, ঠিক আছে।
ঠিক আছে। ভাই আপনার কি অবস্থা?
আমার অবস্থা ভালো ভাই।
আপনার স্টার কই?
আমার স্টার নেই।
কোন পদে? কোন পদে?
গ্রাম পুলিশ।
গ্রাম্য পুলিশ। গ্রাম্য পুলিশ থেকে কিন্তু থানা পুলিশ হতে হবে। হ্যাঁ ভাই কি পদে রয়েছেন?
ভাই এই যে আমরা গ্রাম পুলিশ আছি।
গ্রাম্য পুলিশ। কই স্টার টিচার কই?
তাই ভাই আমাদের লাগে না।
লাগে না?
না ভাই,
আজকে স্টার উঠে যাবে, প্যারা নাই সেল।
ভাই আচ্ছা
আর আজকে গ্রাম্য পুলিশ থেকে কিন্তু একবারে থানা পুলিশ হয়ে যেতে হবে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, ডান। তোমার নাম কি? সখিনা? সখিনা ডিরেক্টর।
আমাদের যে ড্রেস আপ গুলো করাচ্ছি আমরা, আসলে এরা কিন্তু শিওরলি মেয়ে না, আসলে এরা মেয়ে না, মেয়ের মতো দেখতে, এরা মেয়ে না, মেয়ের মতো দেখতে।
মেয়ে না, মেয়ের মধ্যে দেখতে।
আসলে তাদের যদি আপনারা দেখে অনেক সময় মনে করতে পারেন যে চোখ দেখে মেয়ে মেয়ে লাগছে, মেয়ে না, not ladies.
Not ladies.
এটা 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 আসলেই মেয়ে না। খুব ভালো, এরা ভালো অ্যাক্টর।
খুব ভালো, ভালো, ওরা খুব ভালো, ওরা এমনিতেও খুব ভালো, ছোট শিল্পী, শিশু শিল্পী হিসাবে ওরা অনেক ভালো, ওরা অনেক ভালো কিছু দেওয়ার চেষ্টা করে, ওদের প্রতি অনেক স্নেহ এবং ভালোবাসা দোয়া দুটাই রইল।
একটা বিষয় সেটা হলো সাত আট মিনিটের ভিডিও বাসায় বসে দেখতাম, হ্যাঁ, অ্যান্ড এখন শুটিং স্পটে এসে বুঝতেছি যে সাত আট মিনিটের ভিডিও বানাইতে কতটা স্ট্রাগল করা লাগে। ব্লগিং তো মনে করো যে ক্যামেরা হাতে করে নিয়ে ঘোরাফেরা করতেছি, ভিডিও বানাচ্ছি, আর শুটিং স্পটে এসে বুঝলাম যে কি কষ্ট।
এই বেল তো থাকলে আমার
আপনার বউ নিয়ে চলে যাচ্ছে, ফিল কেমন? চলে যাক, বিয়ে কি একটা হবে। অবশেষে আমরা এলাকায় শুটিং শেষ করে যাচ্ছি গাড়াগঞ্জ লোহার ব্রিজে শুটিং করতে।
আমি তো আছি, তোর ফোনে যে তোর যদি মনে হয় যে আমি আরো একটা গাড়ি কিনবো, সেভাবে তো আমি করে দিই
হ্যাঁ, অ্যান্ড কাহিনী হইলো যে দেখো, এক গাড়ির মধ্যে সামনে আছে কয়জন? দুই চার। হ্যাঁ, এইখানে কয়জন দেখো, সবাই এক একজনের কলের উপরে, ওই ওইটা দেখো। আসলে ফাইনালি বহুত কষ্ট করে আমরা বর্তমানে চলে আসছি গাড়াগঞ্জ লোহার ব্রিজে।
খাওয়া দাওয়া আমার কাছে।
এখন এইখানে আবার কিছু শুট হবে করার জন্য এখন লোহার ব্রিজের উপরে। আর একটা বিষয়, আমাদের শুটিং দেখার জন্য প্রচুর লোক, যদি সাইডে দেখায় ব্যাক ক্যামেরা দেবে। আচ্ছা, আমাদের একটার কালা আজিজকে গ্রামবাসী সবাই ঘিরে ধরেছে, কারণ তার চুলের যে লোক, সেই লোক দেখার জন্য। ভাইকে গ্রামবাসীর কাছে ইন্টারভিউ দিচ্ছেন,
অ্যাকচুয়ালি আসছি তো নতুন জায়গা শুটিং, একটু তো কেমন যেন এলোমেলো হয় এই গ্রাম অঞ্চল, তো গ্রাম অঞ্চলের মানুষ এমনি উৎসর্গ থাকে, অনেক অনেক সুন্দর ভালো লাগছে আমার।
দর্শক কিন্তু ভরপুর না? আর সব থেকে মূল আকর্ষণ কিন্তু ভাইয়ের যে চুল।
ওকে, হ্যাঁ অফকোর্স অফকোর্স।
চলেন যাই শুটিং স্পটে যাই, আপনার রোল আছে না?
তখন বলবো গাড়িটা হালকা আসবে।
মানে আছি গাড়াগঞ্জ লোহার ব্রিজে, আর ব্রিজের ভিউটা তোমরা দেখো অস্থির।
জোরে জোরে।
Side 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 side
Stop. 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 না না, আমি এরকম কিছু, আমি আমার ভাই বোনদের নিয়ে ঘুরতে নিয়ে গেছিলাম, যাচ্ছিলাম। অ্যাকশন।
স্যার তেমন কিছু না স্যার, ওরা আমার ভাই বোন, সবাই নিয়ে ঘুরতে বেরিয়েছে স্যার বিকেলবেলা।
স্টপ।
ভাই মার দেখার পরে কেমন লাগতেছে?
ভাই সেই জোরে লেগেছে ভাই, কে মারলো ভাই আমাকে এত সুন্দর?
পুলিশ, এই যে এই পুলিশের একা ভাই ঠাপটা শুরু করে দেন।
তুমি তো না
আচ্ছা, এখন চলতেছে আমাদের ভিডিও থাম্বনেলের জন্য পিক।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি সুন্দর কে দাঁড়া।
হুম, থাম্বনেলের জন্য পিক তোলা হচ্ছে।
আমরা তুই কেমন নিচে গিয়ে আম্মা টাকা।
রাইট now guys almost আমাদের শুটিং শেষ, আর একটু হয়তো অল্প কিছু বাকি আছে, পরে আরো এই টিমের সাথে ভিডিও আসবে। তো যাই হোক, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Love you guys, bye bye.